লাল শাক কত করে ভাই? তিন আটি বিশ টাকা। লাউ পার পিস? আচ্ছা, করলা একশো ষাট টাকা। একশো ষাট টাকায় বিক্রি হচ্ছে পাঙ্গাস।
চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা কেজি ভাই।
একশো চল্লিশ টাকা কেজি।
জি হ্যাঁ, অনেক কমে গেছে ভাই।
দাম কি কমছে?
দুশো আশি টাকা কেজি কি বিক্রি করলাম গত সপ্তাহে, আজকে একশো চল্লিশ টাকা কেজি।
হুম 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 এগুলো ষাট টাকা বিরা না ভালোটা? সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমি চলে এসেছি দিঘাপতিয়ার হাটে। হাট চলে প্রতি শনিবার এবং হচ্ছে মঙ্গলবার। তো আজকে হচ্ছে শনিবার, আজকের তারিখ হচ্ছে এগারো অক্টোবর দু হাজার পঁচিশ রোজ শনিবার। তো আজকে দেখি এই দিঘাপতিয়ার হাটে কি কি কাঁচা সবজি উঠেছে এবং সেগুলোর আজকের বাজার দাম কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। দিঘাপতিয়া হাটে প্রবেশ করতে পেয়ে যাবেন, মানে এই যে হাট চালা আছে, এই চালাতে প্রবেশ করতে পেয়ে যাবেন হচ্ছে আমাদের হুজুর কাকাকে। আর হুজুর কাকার কাছে অনেক আপনারা সবজি পাবেন, টাটকা টাটকা সবজি পাবেন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ইসলাম। আলহামদুলিল্লাহ।
বেচা বিক্রি একটু খারাপ মনে হচ্ছে আজকে?
বাজার একটু খারাপ।
আচ্ছা, হবে আস্তে আস্তে হবে। এই কাকার কাছে এই দোকানে কি কি পাওয়া যায় আপনারা দেখেন, অনেক সুন্দর, হ্যাঁ, পরিপাটি করে সাজানো আছে, অনেক কিছুই পাবেন। মিষ্টি কুমড়া পাবেন, কলা পাবেন, অনেক সবজি আছে, টমেটো পাবেন, এখানে মূলা পাবেন, শসা পাবেন, লাউ পাবেন, তারপরে বাগুন পাবেন, তারপর পটল আছে, ঢেঁড়স আছে, ফুলকপি আছে, অনেক কিছু আছে। হ্যাঁ, পেঁয়াজ রসুন থেকে সব ধরনের আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, আলু আজকে কত করে যাচ্ছে?
আলু বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি আলু না?
হ্যাঁ।
আর টমেটো কত করে দিচ্ছেন?
টমেটো দেড়শো টাকা কেজি।
দেড়শো টাকা কেজি টমেটো। আর মূলো?
মূলা তিরিশ টাকা কেজি।
আচ্ছা, লাউ পার পিস তিরিশ টাকা।
তিরিশ টাকা পিস।
পটল
পটল ষাট টাকা কেজি।
ষাট টাকা। ঢেঁড়স,
ঢেঁড়স আশি টাকা কেজি।
করলা,
করলা আশি টাকা কেজি।
আচ্ছা, ফুলকপি, জলপাই, কাঁচামরিচ।
একশো ষাট টাকা কেজি। ষাট টাকা কেজি। কাঁচামরিচ চল্লিশ টাকা পোয়া, একশো ষাট টাকা কেজি।
আচ্ছা, ঠিক আছে, অনেক কথাই বললাম। তো এই ছিল হচ্ছে আমাদের চাচার কাছে, আরো আছে, আপনারা এসে হাটে এসে দেখে শুনে নিতে পারবেন। প্রিয় দর্শক, এটা হচ্ছে দিঘাপতিয়ার হাট। আজকে শনিবার, কাঁচা সবজি বেশ ভালোই উঠেছে হাটে। দেখি এখানে পেঁপের দাম কেমন যাচ্ছে। কত করে দিচ্ছেন পেঁপে কাকা?
বিশ টাকা পনেরো টাকা কেজি।
বিশ থেকে পনেরো টাকা কেজি পেঁপে। আচ্ছা, বিশ থেকে পনেরো টাকা। বাগুন কত করে দিচ্ছেন?
বেগুন একশো একশো বিশ,
একশো একশো বিশ টাকা কেজি। কুড়ি কচু,
কুড়ি কেজি পঁচিশ তিরিশ, আলু পনেরো টাকা।
আলু, আলু পনেরো টাকা কেজি যাচ্ছে। আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, এই যে হচ্ছে হাটের ভেতরকার ভিউ। কাঁচা সবজির জন্য বেশ বিখ্যাত একটি হাট এটা। লাল শাক কত করে ভাই? তিন আটি বিশ টাকা। লাউ পার পিস আচ্ছা, করলা? করলা আশি টাকা। পুঁই শাক কত করে দিচ্ছেন? বিশ টাকা আটি। ঠিক আছে, ধন্যবাদ, বেচেন। এটা হচ্ছে সবজির বাজার। এখানে গোল গোল লাউ দেখছি, কত করে এই লাউগুলো? পঞ্চাশ টাকা পার পিস। পুঁই শাক কত করে দিচ্ছেন? তিরিশ টাকা। আর ওই লাউগুলো তিরিশ টাকা পিস। ঠিক আছে। আলুর দাম কত? পনেরো টাকা। কত করে আলু? বারো তেরো টাকা কেজি। আলুর দাম কমে গেছে, ডাউন। তো দর্শক, এই হাট হচ্ছে শনিবার মঙ্গলবার করে চলে। অনেক ভিডিও দেখছেন আপনারা এই হাটের। রাস্তার মধ্যে হাটটা বসে। জিনিসের কাছে দেবো ভাষা। হাট এখনো সেভাবে বেচা কিনা ফুল মোশনে শুরু হয়নি, কেবল মানে শুরু হচ্ছে। মোটামুটি আসরের নামাজ পড়ে এই হাটে বেচা কিনা বেশি হয়। এই যে সব সবজির দোকান বসছে সব এদিকে। এই হাটের সবজির জন্য বেশ বিখ্যাত, প্রচুর সবজির দোকান এই হাটে উঠে। এখানে দেখি শসা কত করে দিচ্ছে। শসা কত করে দিচ্ছেন ভাই? ষাট টাকা কেজি। পঞ্চাশ। কাঁচামরিচ কত করে যাচ্ছে? চল্লিশ টাকা পোয়া। আর ফুলকপি একশো বিশ টাকা কেজি। ঠিক আছে, বেচেন। এটা হচ্ছে আমাদের দিঘাপতিয়া হাট। আর এই যে হাটের এটা হচ্ছে চালা করা হয়েছে এখানে নতুনই। এইদিকে হচ্ছে মশলা পাওয়া যায়, পেঁয়াজ পাওয়া যায়, মাছ পাওয়া যায়, অনেক কিছু উঠে। এটা হচ্ছে মশলার দোকান বসছে সব এই দিক দিয়ে। এই যে এগুলো সব মশলা বিক্রয় হচ্ছে এখানে। আর এখানে বিক্রয় হচ্ছে শুকনা মরিচ।
নদী পাড়ায় যাইতে পারতেন
এটা কি বার্মা না বিন্দু? এটা এটা কত করে ভাই?
যাইতে পারতেন আবার দুশো টাকা তাহলে তোমাকে
দুশো টাকা কেজি। ঠিক আছে। পেঁয়াজের, হ্যাঁ মামা ভিডিও করছি। পেঁয়াজ কত করে কেজি আপনার এগুলো? তিরিশ টাকা। তিরিশ টাকা কেজি, ছোট সাইজের পেঁয়াজ। ঠিক আছে। পেঁয়াজ কত করে আজকে? পঁয়ষট্টি টাকা। আদা একশো সাত টাকা, একশো ষাট টাকা। রসুন আশি টাকা। ঠিক আছে, বেচেন। আদা, রসুন, পেঁয়াজ এগুলোর দাম জানাইলাম। আর এখন এই যে এখানে দেখতে পাচ্ছি পাঙ্গাস মাছ আজকে বেশি আসছে, বেশ বড় বড় পাঙ্গাস। কত করে দিচ্ছেন ভাই? একশো ষাট টাকা। একশো ষাট টাকায় বিক্রি হচ্ছে পাঙ্গাস। পাবদা কত লাগাচ্ছেন? পাবদা সাড়ে তিনশো পাবদা। এটা হচ্ছে দিঘাপতিয়া হাটের মাছের বাজার। ভালো আছেন? আজকে বসেননি বাজার নিয়ে? আচ্ছা, আজকে পাঙ্গাসের আমদানি মনে হচ্ছে বেশি, বেশ বড় বড়। কত করে দিচ্ছেন ভাই? একশো আশি টাকা কেজি, বড় বড় পাঙ্গাস। ময়মনসিংহের নাকি এগুলো? ময়মনসিংহ থেকে আসছে। সিলভার কত করে দিচ্ছেন? দুশো তিরিশ, দুশো তিরিশ টাকা সিলভার। আর এদিকে পাওয়া যাচ্ছে হচ্ছে এগুলো কি তেলাপুয়া। কত করে ভাই তেলাপুয়া? দুশো টাকা। দুশো, আচ্ছা আচ্ছা দুশো। আর এই যে জাপানি আড়াইশো টাকা। আচ্ছা, আড়াইশো টাকা জাপানি। মাছের বাজার দিঘাপতিয়া হাটের। এখানে হচ্ছে শিং মাছ কত করে?
তিনশো টাকা কেজি, টাকি আড়াইশো,
তিনশো। টাকি? টাকি আড়াইশো। তেলাপুয়া একশো আশি, একশো আশি টাকা তেলাপুয়া।
তেলাপিয়া একশো আশি।
তো এই হচ্ছে দিঘাপতিয়া হাটের মাছের বাজার। আজকে তো আমদানি মনে হচ্ছে কম, আস্তে আস্তে হয়তো বা সব আসবে যারা মাছ নিয়ে আসে আর কি। এছাড়াও এই হাটে পেয়ে যাবেন আপনারা পান, পানও বিক্রি হয় এই হাটে। এই যে পান কত করে বিড়া এগুলো?
এখানে হলো ষাট টাকা কেজি,
ষাট টাকা বিড়া না? ভালোটা
আর বারোটা ওটা আছে পঞ্চাশ টাকা আছে, এটা বিশ টাকা আছে।
এটা পঞ্চাশ টাকা, এটা বিশ টাকা, ভালোটা ষাট টাকা নাকি? আচ্ছা ঠিক আছে। পানও পাওয়া যায় হাটে।
বেশি তো বড় আছে, আশি টাকা আছে, একশো টাকা আছে, এটা বলতে পারবো না।
আচ্ছা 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 আচ্ছা। বেচা বিক্রি কেমন হয়
বেচা না তো এখন একটু খারাপ হয়।
এখন? একটু খারাপ না? সবারই তো কি অবস্থা, এখন একটু খারাপ। এছাড়াও এই হাটে বিভিন্ন মুখরুচি খাবার পেয়ে যাবেন। এখানে হচ্ছে বিস্কিট, টোস্ট, ওই যে চানাচুর ভাজা, বাদাম, এগুলো পেয়ে যাবেন এই হাটে। প্রিয় দর্শক, আজকে আমি এসেছিলাম আমাদের দিঘাপতিয়ার হাটে। আজকে দেখানোর চেষ্টা করলাম হাটটা ঘুরে ঘুরে আপনাদেরকে হাটে কি কি পাওয়া যায় এবং কি সকল পণ্য আজকে হাটে উঠেছে এবং সেগুলোর আজকের দরদাম কেমন যাচ্ছে দেখানোর চেষ্টা করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই ভিডিওটি যারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন, পেজটিতে নতুন হয়ে থাকলে লাইক ফলো করে রাখবেন। আর ভিডিওটি যারা ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখছেন, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই ছিল হচ্ছে আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।